বঙ্গে ভোট প্রচারে ১৫টি সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সূত্র যে কথা বলছে। বাংলায় ১৪ থেকে ১৫টি সভা করবেন অমিত শাহ। কলকাতার শহীদ মিনারে সভা করতে পারেন নরেন্দ্র মোদী বা অমিত শাহের মধ্যে যে কোনো একজন। উত্তরবঙ্গে বেশ কয়েকটা সভা করতে পারেন মোদী। বঙ্গে ৫ থেকে ৭টি সভা করতে পারেন নাড্ডা, যোগীরা। প্রদীপ্তকান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত, ২১-এও তো নরেন্দ্র মোদী বা অমিত শাহরা এ রাজ্যে সভা করেছিলেন, আজকে ২৪-এও সভা করবেন, সেটাই স্বাভাবিক। পার্থক্যটা কোথায়?
দেখো, পার্থক্যের জায়গাটা হচ্ছে যে এই ভোট এবং ২১-এর ভোটে কিন্তু নরেন্দ্র মোদীরা অনেক বেশি সভা করেছিল। এবার তাদের সেই সভা করার অবকাশ নেই, তার কারণ লোকসভা নির্বাচন গোটা দেশ জুড়ে ৫৪৩টা আসন, ফলে নরেন্দ্র মোদী মুখ বিজেপির, ফলে তাকে গোটা দেশ জুড়েই তাকে ছুটে বেড়াতে হবে, সেই কারণে সভার সংখ্যাটা কম হচ্ছে।
হুম হুম
কিন্তু শুভজিৎ দেখো, এটা ভোটের দিনক্ষণ ঘোষণার পর কিন্তু ১৫টা, তার আগে আমরা যদি দেখি একদম মার্চের গোড়াতেই নরেন্দ্র মোদী চারটি সভা করে গিয়েছেন, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ১৯-২০টির মতো সভা নরেন্দ্র মোদী এ রাজ্যে করছেন।
হুম
এবং তারপরে যে বাকি অংশগুলো পড়ে থাকছে সেটা অমিত শাহ, জেপি নাড্ডা, রাজনাথ সিং, স্মৃতি ইরানির মতো যে সমস্ত নেতারা রয়েছেন, তার পাশাপাশি অন্যান্য রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী বিজেপির অন্দরেও যারা যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, মানিক সাহা, তারাও প্রচার করবেন। ইতিমধ্যেই মানিক সাহা প্রচার শুরু করেছেন। এখানে ফারাকের যে জায়গাটা সেটা হচ্ছে লোকসভাতে বিজেপির যে যে আসনে জয়ের সম্ভাবনা বেশি রয়েছে তারা এভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করেছে, ফলে সেই জায়গাগুলোতেই বেশি করে নরেন্দ্র মোদী জোর দেবেন, তারপরে অমিত শাহ, এইভাবেই তারা মূলত ভাগ করেছেন।
আচ্ছা আচ্ছা।
এবার যেখানে বিজেপির সম্ভাবনা আরও বেশি বলা যায়, যেটা A+ হিসাবে বিজেপি নিজের অন্দরে সিট হিসাবে তারা চিহ্নিত করেছে, সেখানে মোদী ঘুরে যাওয়ার পরে এটাও দেখা যেতে পারে যে সেখানে রাজনাথ সিং, স্মৃতি ইরানিরা প্রয়োজনে জনসংযোগের কাজটাও করে দিতে পারেন।
হুম হুম
ফলে তাদের সঙ্গে ফারাকটা এই জায়গাতেই তারা তৈরি করে রেখেছে। ২১-এর নির্বাচনের প্রেক্ষিতটা একরকম ছিল, এবারের ক্ষেত্রে নরেন্দ্র মোদী নিজের তৃতীয়বারের জন্য বা দেশের সিংহাসনে বসার।
হুম এবং বক্তব্যেও মনে হয় একটু পরিবর্তন আসতে পারে প্রদীপ্ত। অন্তত তুমি যে কথা বলছিলে যে ৪টে সভায় নরেন্দ্র মোদী যে বক্তব্য রেখেছিলেন, ২১-এ কিন্তু এরকম বক্তব্য আমরা শুনিনি, অনেকটাই পার্থক্য। নজর থাকবে আমাদের, নজর থাকবে।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত ৯টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।